আপনি জানেন কি, বাংলাদেশের পোশাক শিল্প তৈরি হয়েছিল উনিশশো আটাত্তর সালে। সেই সময়ে মাত্র চুরানব্বই জন শ্রমিক নিয়ে কাজ করত ছোট্ট একটি কারখানা, যার নাম ছিল দেশ গার্মেন্টস। এই প্রতিষ্ঠানটি তৈরি হয়েছিল দক্ষিণ কোরিয়ার দেওয়া কোম্পানির সহায়তায়। আর আজ সেই ছোট্ট উদ্যোগেই বাংলাদেশ হয়ে উঠেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ। প্রায় চল্লিশ লাখেরও বেশি মানুষ আজ এই শিল্পে কাজ করছে।